আগামীকাল রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। বুধবার সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে ভোট কর্মীরা রওনা হয়। সোনামুড়া মহকুমার অন্তর্গত একুশটি পঞ্চায়েতে চৌরাশিটি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট ছজন করে ভোট কর্মী এবং তিনজন রাজ্য পুলিশ ও সিআরপিএফ থাকবে। মোট প্রায় পাঁচশো পঞ্চাশ জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে এই চৌরাশিটি ভোট কেন্দ্রের জন্য। সেক্টর অফিসার থাকবেন চারজন। ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের আহ্বান রাখেন বুধবার বিকেল পাঁচটায় ব্লক আধিকারিক তথা আরও হুমাঙ্গি ভট্টাচার্য। নিরাপত্তা বিষয়ে বিস্তারিত জানান যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। তিনি জানান, আগামীকাল অর্থাৎ আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সমস্ত ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে যেন ভোটদান করেন সে বিষয়ে আহ্বান রাখেন ওসি সুব্রত দেবনাথ।
চৌরাশিটা পোলিং স্টেশন আছে কাটালিয়া ব্লকে এবং চৌরাশিটা পোলিং স্টেশনের মধ্যে ফিফটি পার্সেন্টের কাছাকাছি বেরিয়ে গেছে অলরেডি এবং আশা করছি আমরা নেক্সট এক ঘন্টার মধ্যে আমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হবে। চৌরাশিটা টিম আমাদের পোলিং কর্মীর আছেন এবং তারা নিজ নিজ জায়গাতে নিজের জিনিস চেক করে তারা যাচ্ছেন, স্মুথলি চলছে।
কতটা ইয়ে রয়েছে?
দুশো সতেরোটা গ্রাম পঞ্চায়েত সিট আছে, সব মোট একশো পঁচাশিটাতে আমাদের ভোট হচ্ছে। আমাদের তেরোটা পঞ্চায়েত সমিতির মধ্যে এগারোটাতে ভোট হচ্ছে এবং একটা জেডপি আমাদের তিনটে আছে, তিনটের মধ্যেই কন্টেস্ট হচ্ছে।
কি নাম?
এই তো আমরা যাচ্ছি, আমরা তিন নম্বর হচ্ছে তিনশো একানব্বই, তিনশো একানব্বই রহমত আলী অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা পড়েছি।
হুম, তিনশো একানব্বই বুথ।
ঠিক আছে, হ্যাঁ ভোট হ্যাঁ, ভোট টোটালের সংখ্যাটা আমরা এখনো দেখিনি, চারশো তেত্রিশ টোটাল।
বুথ কটা আছে? টোটাল ব্লকে বুথ।
না না, আমার সেন্টার, আমার নাম নারায়ণ বণিক, প্রিসাইডিং।
আপনার কি নাম? হ্যাঁ, আপনি কোন জায়গায় যাবেন?
এই রহমত আলী অঙ্গনওয়াড়ি সেন্টারে আমি যাব, সোনাপুর, সোনাপুর এরিয়া।
হুম, তাহলে টোটাল ব্লকে কত বুথ জানেন?
না, এটা আমি জানি না ঠিক।
এই ত্রিস্তর পঞ্চায়েতে টোটাল মোট চৌরাশিটা পুলিশ স্টেশন আছে, চৌরাশিটা। এর মধ্যে আমাদের, আমি ওসি যাত্রাপুর, যাত্রাপুর থানা আন্ডারে একান্নটা, বাকি তেত্রিশটা সোনামুড়া থানার আন্ডারে। তো পুলিং পুলিং স্টেশন সবগুলোতে যে সমস্ত না আমরা এসটিপি হিসাবে, অর্থাৎ সিকিউরিটি থ্রেট পারসেপশন, ওইখানে টিএসআর রাখ দেওয়া হয়েছে। আর যেগুলি মনে করুন সিগন্যাল নর্মাল আছে, এখানে আমরা পুলিশ কনস্টেবল দেওয়া দেওয়া হয়েছে। তো রিগার্ডিং ডিসপার্সেল, অলরেডি প্রায় এইট্টি পার্সেন্ট ডিসপার্সাল হয়ে গেছে, আর বাকি আশা করি এক ঘন্টার মধ্যে সবগুলো পুলিং পার্টি ডিসপার্স হয়ে যাবে। আমাদের এখানে এক কোম্পানি আছে, তো এক কোম্পানি এগুলো এখন আমরা টোটালি আমার এলাকাতে চারটা মোবাইল পার্টি ভাগ করে দিচ্ছি, চারটা মোবাইল কন্টিনিউ ঘুরতে থাকবে। এছাড়া আমাদের পুলিশ সেক্টর অফিসার থাকবে। টোটাল কাঠালিয়া ব্লকে সাতটা পুলিশ সেক্টর আছে, এর মধ্যে দুটো পুলিশ সেক্টর হবে সোনামুড়া থানার আন্ডারে আছে, আর পাঁচটা পুলিশ সেক্টর যাত্রাপুর থানার আন্ডারে আছে। তাহলে আমরা সেইভাবে সিচুয়েশন করেছি, যেমন সাপোজ আমার যেমন একটা ভবানীপুর ধরুন স্পর্শকাতর এলাকা, তো ভবানীপুরের মধ্যে এক পুলিশ সেক্টর অফিসার ভবানীপুরে আছে। তো ইন এডিশন একটা মোবাইল পার্টি থাকবে শুধু ভবানীপুর এরিয়ার মধ্যে। তাছাড়া আমাদের এখানে ফুট পেট্রোলিং রেখেছি। তো এরকমভাবে আমরা স্পর্শকাতর হিসাব করে ফুট পেট্রোলিং এবং মোবাইল রেখেছি। তো সেইভাবে আমরা ইয়ে করেছি।